আমরা এখন সবাই মিলে ছাদে যাচ্ছি ডিম ভাজার জন্য।
জি।
ছাদের কোন পাশে যে বসবো কিছু বুঝতেছি না, এত রোদ।
আমরা কি করতে আসছি?
কোন পাশে বসা যায়? এই পাশে বসবি?
ডিম ভাজতে আসছি।
চল।
স্যান্ডেল পরলে
কিন্তু এটা মাত্রই ধুয়ে নিয়ে আসছি, দেখেন একদম একদম আপনাদেরকে প্রুফ সহ দেখাচ্ছি যে আসলেই কি মানে ডিম ভাজি হয় কি না, কিংবা কতটুকু হচ্ছে, কিংবা মানুষ এটা ফেক ভাবে করছে কি না, সবই আপনাদেরকে জানাবো। অবশ্যই আমাদের পাশে থাকতে হবে একদম শেষ পর্যন্ত। আমাদের ডিম, তেল, লবণ আর একটা চামিচ আর হচ্ছে এই তো ফ্রাই প্যান। কি তোমাদের কেমন লাগতেছে রোদ্রে?
ওটা কি গরম হবে?
বলো, এই তোমাদের কেমন লাগতেছে রোদ্রে?
গরম তো আমরাই হয়ে গেছি।
গা পুড়ে যাচ্ছে।
মনে হচ্ছে ডিম ভাজি না, এবার আমরাই ভাজি হয়ে যাব।
জি।
রোদ্রে একদম মুখ পুড়ে গেল। তুমি আকসাকে নিয়ে ইয়াতে থাকো। আচ্ছা, আমি এখন এইটা ভাঙবো, ভেঙে যেখানে লবণ আছে লবণ দিয়ে একটু মাখাবো আর কি। বিসমিল্লাহ।
হাই দাও।
আল্লাহ, ডিমটা যেন নষ্ট না হয়, কারণ টাকা দিয়ে কিনা না সবকিছু বলেন, যে কোনো জিনিস কেন নষ্ট করবো অযথা। তো মানুষ দেখতেছি যে প্রায় সবাই কন্টেন্ট করছে, এখন দেখলাম এটা ভাইরাল একটা কন্টেন্ট, তো আমরা ট্রাই কেন করব না, তো আমরা ওই জন্য ট্রাই করছি, দেখা যাক কতটুকু হয় আর কি। আমার শাশুড়ি ভাজার আগেই বলতেছে ডিমটা ভাজি হইলে আমাকে অবশ্যই খাইতে দিবা। আমি জানি না এখন কতটুকু করতে পারবো কিংবা নষ্ট হবে কিনা, সেটু সেটুকুই আপনাদেরকে দেখাবো। বন্ধ করো।
আপু কি কেমন গরম?
ডিমটা তো গরম হচ্ছে না, আসলে মনে হচ্ছে পাছাটা গরমে একদম ডিম ভাজি হয়ে যাচ্ছে। কি করবো বুঝতেছি না, এই জন্য ছায়াতে এসে বসে আছি,
ভালো।
কে?
ওয়েট করছি দেখি কতক্ষণ লাগে গরম হতে।
হুম।
আচ্ছা, তুমি কি ভাজতে এসেছো বেবি? ও জানে না, বলো ডিম ভাজি করতে আসছি মামামের সাথে, বলো বেবি, বলেছো? না, বলবে না, রাখো। ছাদে উঠছি তো যদি ঢাকা শহরটা আপনাদেরকে একটু না দেখাই, ঢাকা শহরের বিল্ডিংগুলো যদি একটু না দেখাই তাহলে কেমন হয় বলেন? এই যে আমাদের আর একটা ছাদ, ওই পাশে হচ্ছে আমাদের সুইমিং পুল, ওই পাশটাতে হচ্ছে আমাদের সুইমিং পুল, আর এই পাশে দেখেন আমি কোথায় উঠে আছি। আউফ, পড়ে যাবো।
আচ্ছা গরম।
ধরো না মাম্মা, ধরো না, গরম হয়ে থাকবে। দাও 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 মাম্মা, অল্প একটু তেল দিলাম, দেখা যাক। বাবা, এটা গরম হয়ে গেছে। আজকেই প্রমাণ হয়ে যাবে দেখি মানুষ কি আসলেই মানে মিথ্যা কথা বলে নাকি আসলেও মানে আদৌ ডিম ভাজি করা যায়। তো হুম এখন দিব, বিসমিল্লাহ বলে দিব, আপনারাও বিসমিল্লাহ বলেন যাতে হয়। বিসমিল্লাহির রহমানির রহিম।
Five minutes later.
অযথা মনে করেন যে টাকা মাকা সব ওয়েস্ট, দেখেন কিছুই হচ্ছে না, কিছুই না। মানুষ যে কেন এই ধরনের কন্টেন্ট বানায় আসলে মানুষের কাছে জানা দরকার যে এই ধরনের ভুয়া কন্টেন্ট বানিয়ে তাদের লাভটা কি। অবশ্য লাভ আছে অবশ্যই, যে টাকা খরচ করে তার চেয়ে বেশি টাকা ওদের উঠে আসে। কিন্তু আমরা যারা সামান্য কন্টেন্ট ক্রিয়েটার, এখনো তো হতে পারিনি, তবে চেষ্টা করব হওয়ার জন্য, কিন্তু আমাদের টাকাটা সময়টা দুইটাই ওয়েস্ট। সবাই একটু বেশি বেশি করে সাপোর্ট করবেন, সবাই একটু এই ছোট বোনটার পাশে থাকবেন।
खत्म, bye bye, tata, good bye, गया।